বাংলাদেশের প্রথম মেট্রোরেল mrtline6, এটির গন্তব্য হবে ঢাকার উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত। ইতিমধ্যে রাজধানীর উত্তরা থেকে বাণিজ্যিক এলাকা মতিঝিল পর্যন্ত চলাচল করছে মেট্রোরেল। উত্তরা থেকে মিরপুর হয়ে প্রধান প্রধান এলাকা ছুঁয়ে মেট্রোরেল পৌঁছে গেছে মতিঝিল। মেট্রোরেলের mrtline6 Uttara থেকে মতিঝিল যাবার পথে কারওয়ান বাজারকেও যুক্ত করেছে। মেট্রোরেলের যোগাযোগ কারওয়ান বাজারকে আরও আধুনিক করেছে, একই সঙ্গে এখানকার আশপাশের লোকজনের যাতায়াতে এনে দিয়েছে গতিশীলতা। যাত্রীদের যাতায়াতের জন্য কারওয়ান বাজার স্টেশনে নির্মিত সুবিশাল ওয়াকওয়ে স্টেশনটিকে একদিকে যেমন করেছে দৃষ্টিনন্দন, অন্যদিকে ঢাকার জনবহুল ও ব্যস্ত সড়ক পারাপারে ভোগান্তি দূর করায় এটি মেট্রো রেলের অন্যতম যাত্রীবান্ধব স্টেশন হিসেবেও নজর কেড়েছে যাত্রীদের। আজকের ভিডিওতে কারওয়ান বাজার স্টেশনের দীর্ঘ ওয়াকওয়ে সহ বিভিন্ন তথ্য তুলে ধরব। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। কারওয়ান বাজার রাজধানীর অন্যতম বাণিজ্যিক এলাকা। গেল কয়েক বছরে কারওয়ান বাজারের জৌলুস আরও বেড়েছে। মেট্রো রেলের দুপাশের বিশাল বিশাল ভবনগুলি জানান দিচ্ছে কারওয়ান বাজারের আভিজাত্য। সারি সারি অট্টালিকাগুলি এই পথ ধরে যাওয়া সবাইকে অনবরত বলে যাচ্ছে এগিয়ে যাওয়া নতুন বাংলাদেশের গল্প।
কারওয়ান বাজার। দরজাগুলো।
কারওয়ান বাজারের যাতায়াত সহজ করেছে মেট্রোরেল। গেল বছরের শেষ দিন অর্থাৎ 31 ডিসেম্বর জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা হয় এই স্টেশন। কারওয়ান বাজার প্রায় 5 মাস আগে চালু হলেও অল্প কিছু সিঁড়ি ও ওয়াকওয়ের কাজ চলমান অবস্থায় উদ্বোধন করা হয়েছিল। তবে সময়ের সাথে সাথে এই স্টেশনের অসম্পূর্ণ কাজগুলিও এখন প্রায় শেষ হয়ে এসেছে। কারওয়ান বাজার সার্ক ফোয়ারা মোড়ে এসে 5টি রাস্তা মিলেছে। কারওয়ান বাজারের এই মোড়ের উত্তর পার্শ্বে মেট্রো স্টেশনটি অবস্থিত। ফার্মগেটের দিকে যাওয়া রাস্তার উপর এই স্টেশনের অবস্থান। সার্ক ফোয়ারা মোড়ের পশ্চিম দিকের সড়কটি পান্থপথ গ্রিন রোড হয়ে ধানমন্ডি 32 নম্বরে গেছে।
দরজাগুলো বাম দিক।
কারওয়ান বাজার মেট্রো স্টেশনের দক্ষিণ দিকে বড় রাজপথটি গেছে শাহবাগের দিকে। পাশে পান্থকুঞ্জ পার্কের পাশ দিয়ে একটি রাস্তা গেছে হাতিরপুল বাজারের দিকে। সার্ক ফোয়ারা মোড়ের পূর্ব দিকের রাস্তাটি এফডিসি হাতির ঝিলের দিকে গেছে। প্রিয় দর্শক, আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজকে ভিডিওতে প্রথমবারের মতো ড্রোনের ভিডিও শেয়ার করলাম।
এখন থেকে নিয়মিত ঢাকার সকল মেট্রোরেল লাইন সহ দেশের বিভিন্ন প্রকল্পের ভিডিওগুলি এই চ্যানেলে শেয়ার করব। আপনাদের সবাইকে নতুন ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
karwan bazar মোড়ে দাঁড়িয়ে রয়েছি এবং এই জায়গাটি কি চমৎকার। এই পাশে জাহাঙ্গীর টাওয়ার, একুশে টেলিভিশনের ভবন, পেট্রো বাংলা, ডান পাশে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল এবং এই রোডটি শাহবাগের দিকে চলে গেছে, অনেক দীর্ঘ দীর্ঘ রোড। এবং এই রোডটি হাতির ঝিলের দিক থেকে এসেছে, এফডিসি থেকে চলে যাচ্ছে পান্থপথের দিকে এবং সামনেই মেট্রো রেল স্টেশন karwan bazar। এখানকার দৃশ্যপট পুরোই পরিবর্তন হয়ে গেছে এবং সুদীর্ঘ একটি ওয়াকওয়ে, ফুট ওভারব্রিজ যেটাই বলেন না কেন, সেটি নির্মাণ প্রস্তুতি, সেটি নির্মাণ প্রায় শেষের দিকে, এখন উদ্বোধনের অপেক্ষায়। আর অল্প কিছু কাজ বাকি আছে, তারপরে এটি উদ্বোধন হয়ে যাবে। তো আমরা আজকে মূলত আপনাদেরকে এই karwan bazar metro স্টেশনের এই ওয়াকওয়েটির অগ্রগতি দেখাবো, একই সঙ্গে কারওয়ান বাজারের একটু চারপাশের দৃশ্যগুলো দেখাবো, নিচের জায়গাগুলো কেমন আছে। একটি রোড karwan bazar থেকে এদিকে প্রবেশ করেছে, যেটি হাতিরপুলের দিকে চলে গেছে, এবং আরেকটি রোড যেটি আছে সেটি পান্থপথের দিকে চলে গেছে। তো আমরা এখন আছি এই জায়গাটা ঠিক সুন্দরবন হোটেলের সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা ফুটপাতটি দেখছেন, এই ফুটপাতটিতে রেলিং বসানো হয়েছে এবং টাইলসগুলো বসানো হয়েছে। যদিও এখানে কিছু হকারের দোকান, ভ্রাম্যমাণ দোকান কিছু বসে আছে, কিন্তু এটি আসলে এই ফুটপাতটি মূলত করা হয়েছে যাত্রীদের যাতায়াতের জন্য, পথচারীদের যাতায়াতের জন্য, বিশেষ করে মেট্রো রেলের। এবং এই অংশটি গিয়ে মেট্রো রেলের কারওয়ান বাজারের সি গেট হিসেবে যুক্ত হয়েছে। সি গেট ওই পাশেও আছে এবং এটি আসলে মূলত একটি লম্বা ওয়াকওয়ে চলে গেছে, ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করা যাবে এবং যাত্রীরাও এটি দিয়ে সরাসরি স্টেশনে যেতে পারবে। না, মোটামুটি এদিকে দেখছেন যে এটা ফিনিশিং কাজগুলো শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র উপরে যে ফুট ওভার ব্রিজ আছে সেখানে কিছু টাইলস বসানো হচ্ছে, সেগুলো কিছু ঘষা মাজা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার এখানকার ফুটপাতটি। ফুটপাতটি দেখতে সত্যি খুবই চমৎকার। এদিক দিয়ে karwan bazar সি গেট এবং এখানকার সিঁড়িগুলো হয়ে গেছে, শুধুমাত্র এই ফুট ওভার ব্রিজের উপরের অংশতে কিছু কাজ চলছে, চলমান রয়েছে। এখানে যারা কর্মী আছেন দিনরাত কাজ করছেন এবং নিচে এখানে মোটামুটি এই কাজগুলো শেষের দিকে দেখা যাচ্ছে, অনেকটাই শেষ হয়ে এসেছে।
এই ফুট ওভারব্রিজ বা ওয়াকওয়েটি হওয়ার ফলে মানুষের কিন্তু অনেক উপকার হবে। বিশেষ করে যারা অনেকটা ঝুঁকি নিয়ে এইভাবে রাস্তা পার হন তাদেরকে কিন্তু আর রাস্তা পার হতে হবে না। চাইলেই তারা এই ফুট ওভারব্রিজটি ব্যবহার করে রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন। এবং এদিক থেকেও কিন্তু যারা ওই পাশে চলে যেতে চান, বিশেষ করে এফডিসির মোড়ের দিকে, তারাও কিন্তু এই ফুট ওভারব্রিজটি ব্যবহার করতে পারবেন। বৃষ্টি থেকে বাঁচার জন্য পুরো এই ফুট ওভার ব্রিজ বা ওয়াকওয়েটিতে আসলে টিনের একটি ছাউনি দেওয়া হয়েছে দৃষ্টিনন্দন সবুজ রং করে। এই রোডটা পান্থপথের দিকে গেছে, ধানমন্ডি 32 নম্বর, এবং এই পান্থপথের মুখের দিকেও একটি ওঠার পথ আছে, দেখতে পাচ্ছেন। এই যে এইটা হচ্ছে karwan bazar metro স্টেশনের সি গেট। karwan bazar metro স্টেশনের এটা দিয়ে ওঠা যাবে। আপনারা দেখছেন যে অন্যান্য স্টেশনে যে ধরনের সিঁড়ি থাকে ঠিক ওই ধরনের স্ট্রাকচার পান্থপথে এবং এই যে বসুন্ধরা শপিং মলে যারা আসবেন তাদের জন্য এটা সুবিধা হবে। এবং এখানে যে ফুটপাতটি, সেই ফুটপাতটিও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কোন গেট কোন দিকে সেই বিষয়গুলো দেওয়া আছে। এ গেটে ওয়াসা ভবন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল 5, B gate Pan Pacific Sonargaon Dhaka, Hatirjheel, C gate Panthapath Pani Bhaban, D gate পশ্চিম তেজতুরি বাজার, তেজতুরি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। প্রিয় দর্শক, আপনাদেরকে এই karwan bazar metro station নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেখিয়েছি। আজকে মূলত যেটি দেখাবো সেটি হচ্ছে এই ওয়াকওয়েটি। যে কারণে আপনাদেরকে একটু বলে দেই যে এই অংশটি যেটি সি গেট হবে, এই সি গেটের অংশ দিয়ে এদিকে পান্থপথের দিকে যাওয়া যাবে। এদিকে স্কয়ার হসপিটাল আছে, বসুন্ধরা শপিং মল আছে, গ্রিন রোড আছে, আশপাশে যাতায়াতের সুবিধা আছে। এদিকে কাঁঠালবাড়ি, এই জায়গাগুলোতে যেতে পারবেন। Hatirpool, Eastern Plaza, Motaleb Plaza, এই জায়গাগুলোতে যাওয়ার সুবিধা হবে। এই ফুট ওভার ব্রিজটি ব্যবহার করে এসেও উঠতে পারবেন বা নামতে পারবেন। এছাড়াও এই ফুট ওভার ব্রিজটি ব্যবহার করে karwan bazar সবজি বাজারের ও প্রান্তেও যাওয়া যাবে। এবং ওদিকে একটি গেট আছে, এটি বি গেট। ওই বি গেটটি ঠিক জাহাঙ্গীর টাওয়ারের নিচেই, পেট্রো বাংলা, এফডিসি, হাতিরঝিল এদিক থেকে এসেছে। সুতরাং এই এলাকার লোকজনও ওদিক থেকে যাতায়াত করতে পারবে। দেখছেন ওই প্রান্ত থেকে যে ওয়াকওয়েটি এসেছে, এটি ঠিক এই মাঝ উপর দিয়ে চলে গেছে, এই রোডের মাঝখান দিয়ে, এবং বড় বড় দুটি পিলারের মতো স্ট্রাকচার। এবং এখানেও কিছু কাজ হবে। এদিক দিয়ে একটি ডিভাইডার হচ্ছে, ডিভাইডারটাও পূরণ করছে এবং মেট্রো রেলের কর্মীরা এখানে কাজ করছে মূলত। এটাও আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে আর কি, দৃষ্টিনন্দন হবে। তো চলুন প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাই। এবং কারওয়ান বাজারে বিকেলবেলা মানুষজন এখন ঘরে ফিরছেন অফিস টাইম শেষে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওয়াকওয়েটি, দীর্ঘ ওয়াকওয়েটি, সেটির এখানে ফুটপাতে এই তার মেঝেতে টাইলসগুলো লাগানো হয়ে গেছে। একটু দেখাচ্ছি যে এই ফুট ওভারব্রিজটি কত চমৎকারভাবে তৈরি করা হচ্ছে। এখানে কি কি কাজ করেছেন এই জায়গাটাতে? এটা কি হচ্ছে টাইলস?
এটা গ্রানাইট,
Granite tiles. আর এটা কি? এটা হ্যাঁ, স্টিল কাভার একটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের জন্য। প্রিয় দর্শক, এই আমরা করিডোরটি মানে ওয়াকওয়েটি ব্যবহার করবো আর কয়েকদিন পর। কর্মীরা দিন রাত কাজ করছেন, সারাদিনের কাজ চলে তো নাকি আপনাদের এখানে? 24 আওয়ারে কাজ করছে। এগুলো বসানো হচ্ছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন karwan bazar সার্ক ফোয়ারার ব্যস্ত সড়ক, যেখানে প্রচুর যানবাহন আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম। উপরে ছাদের ফিনিশিংটাও খুব চমৎকার। এই লিফট ব্যবহার যারা করতে পারেন তাদের জন্য এখানে একটি লিফটও দেওয়া হয়েছে। আর এপাশে যে পথটি দেখছেন ডি গেটের, এই সিঁড়িটি আসলে মূলত শপিং মলে যাওয়ার জন্য, দ্বিতীয় তলায় শপিং মল, সেই দ্বিতীয় তলায় যাওয়ার জন্য, কিন্তু এখনো শপিং মল প্রস্তুত না হয়, এটি বন্ধ আছে। তৃতীয় তলায় টিকিট কাউন্টার, আর চতুর্থ তলায় হলো ট্রেন ধরার প্ল্যাটফর্ম। তো আপনাদেরকে প্রতিদিন যে দৃশ্যটি দেখাই সেটি হলো এই karwan bazar metro স্টেশনের এই জায়গাটি জুড়ে যে ডিভাইডার দেওয়া আছে, সেই রেলিংগুলো দিয়ে মানুষ পারাপার হয় সব সময়। এটি আসলে ব্যতিক্রম নয়। আজকেও দেখুন মহিলা পুরুষ সবাই কিভাবে পার হচ্ছে দেখুন। এবং এই জায়গাটিতে আসলে মেট্রোরেল কর্তৃপক্ষের তাদের জন্য যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া উচিত এবং তাদেরকে এইভাবে ঝুঁকি নিয়ে পারাপার বন্ধ করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত এবং তারা ঝুঁকি নিয়ে পার হবে। আসলে এ ধরনের দৃশ্য কখনোই কাম্য নয়। আমি এটা দিয়ে হয়তো তৃতীয়বার আপনাদেরকে দেখাচ্ছি যে এই ধরনের মানুষ, বেপরোয়া মানুষজন যারা এভাবে ঝুঁকি নিয়ে এবং এই রেলিংগুলো নষ্ট করে দিচ্ছে, ডিভাইডারগুলো নষ্ট করে দিচ্ছে। প্রচুর মহিলা, শিশু, বাচ্চা, সব বয়সী মানুষের রাস্তা পার হচ্ছে। ভাই, বাচ্চা নিয়ে রাস্তা পার হচ্ছেন, সমস্যা হয় না? এভাবে রাস্তা পার হচ্ছেন, রিস্ক না? সমস্যা হয় না? আপনারা তো ওই যে ইয়ে দিয়ে আসতে পারেন, ফুট ওভার ব্রিজ দিয়ে আসতে পারেন, আসেন না কেন? এত জিনিসপত্র নিয়ে কাকা এটা দিয়ে আসেন, কোনো সমস্যা হয় না? এতগুলো জিনিস নিয়ে আসলেন কেমন করে? karwan bazar metro স্টেশনের শপিং মল, দু প্রান্ত থেকে যাতায়াত করা যায়। এই হচ্ছে karwan bazar শপিং মলের এরিয়া, যেটি এখনো প্রস্তুত হয়নি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ karwan bazar metro স্টেশনের পুরো দৃশ্যটি ঘুরে দেখালাম, বিশেষ করে বাইরে। এবং আপনারা দেখলেন এই সুদীর্ঘ যে ওয়াকওয়ে, সেটির কাজ, নির্মাণ কাজ শেষ, এখন উদ্বোধনের প্রহর গুনছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।